ছয় দিন ধরে নানা রকম চেষ্টা চালিয়েও বাঘিনীকে বাগে আনা গেল না। রাতের বেলা পুরুলিয়ার মানবাজার দু নম্বর ব্লকের ডাঙ্গরডি জঙ্গল এলাকায় মোতায়েন করা হয়েছে বন কর্মীদের টিম। পাতা হয়েছে ফাঁদ। জঙ্গলের বেশ কিছুটা এলাকা জাল দিয়ে ঘিরে ফেলা হয়েছে। জঙ্গলে প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছে বন বিভাগ। নতুন করে আতঙ্ক দানা বেঁধেছে মানবাজার এলাকায়। রাত নামতেই শুনশান হয়ে পড়ছে গোটা এলাকা।
দুটো ছাগল আছে, দুটো মোষ আছে।
কি মনে হচ্ছে যে
বলছে তো হয়ে যাবে, আমরা তো কিছু জানি না।
কোনো কি
হ্যাঁ, ব্যবস্থা আছে। এখানে মোষের সামনে ঘুম পাড়ানির ব্যবস্থা রয়েছে, গুলির ব্যবস্থা।
দাদা, আপনি তো বন কমিটির সদস্য রয়েছেন, তো জঙ্গলেও গিয়েছিলেন, তো বাঘিনীর অবস্থান কোথায় রয়েছে?
চল্লিশ মিটার ভিতরে নেট, যেখানে চারদিকে নেট ঘেরানো হয়েছে তার ঠিক চল্লিশ মিটার ভিতরে আছে।
তো আহ, বাঘিনী কি দেখতে পাওয়া গেছে এখানে?
হ্যাঁ, ওখানে ওদের যে ট্র্যাক মেশিন আছে সেখানে দেখানো যাচ্ছে যে চল্লিশ মিটার ভিতরে আছে। ওই সামনেটাই শিকার দেওয়া হয়েছে।
সামনেটাই শিকার কি বে- একটা কটা দেওয়া হয়েছে?
হ্যাঁ, মহিষ দেওয়া হয়েছে, একটা দেওয়া হয়েছে।
আর আহ, কটা জায়গায় ফাঁদ পাতা হয়েছে?
ফান মোটামুটি এখন এক বর্তমানে এক জায়গায় ফাঁদ পাতানো হয়েছে, মানে সামনে যেখানে আছে বাঘটার ঠিক সামনে।
সামনে পাতানো হয়েছে। মহিষ দেওয়া হয়েছে।
হ্যাঁ, মহিষ দেওয়া হয়েছে।
আর কি কি দেখলেন ওখানে? বা- বাঘের পায়ের ছাপ দেখেছেন ওখানে?
হ্যাঁ, বাঘের মানে উপরে পাখির গর্জন একটা শোনা যাচ্ছে।
চিৎকার চেঁচামেচি,
হ্যাঁ, ওখানে বোঝা যাচ্ছে যে এখানে কিছু একটা আছে। তারপর মহিষটা নিয়ে যাওয়ার সময় মহিষটা দূরে দৌড়ে চলে গেল।
ভয় পেয়েছিল।
হ্যাঁ, ভয় পেয়েছিল ও। মোটামুটি স্যান্ড একটা গন্ধ যেটা হয় জীবজন্তুর মধ্যে আদান প্রদান, সেটা বুঝতে পেরে গেছিলো। মহিষটা অনেক দূর থেকে আবার ওকে ধরে এনে আবার খাঁচাতে বন্দি করানো হয়েছে। এখন
বলছি, বা- আপনারা তো এই এলাকারই বাসিন্দা, কতটা আতঙ্কিত রয়েছেন?
আতঙ্ক প্রচুর, এই জন্য তো আমরা এখানে স্থানীয় মানে সাহায্য করছি যাতে করে ধরে নিয়ে আবার ও সিমলিপাল বনে নিয়ে চলে যায়। কেন এখানে আমাদের ছাগল আছে, আবার মানুষজনে এখানে আমাদের নিজেদের চাষ জায়গা জমি আছে, সমস্যায় পড়ে যাব। ওই জন্য চাইছি যে ধরে নিয়ে আবার সেফটি জোন কোথায় ছিল ওখানে ওরা নিয়ে চলে যায়।
ওখানে বন দপ্তরে কতগুলি টিম রয়েছে?
মোটামুটি সুন্দরবন থেকেও আছে, আমাদের উড়িষ্যা সিমলিপাল থেকেও আছে, আর আমাদের লোকাল যে আছে বিট অফিসার, সমস্ত অফিসারগুলো আছে, বিডিও আছে, ওসি আছে।
আপনারা স্থানীয় বন বন কমিটি যারা রয়েছেন তারা কিভাবে ওদেরকে সহযোগিতা করছেন?
আমরা চারদিকে নেট, পুরো জঙ্গলটা ঘেরানো হয়েছে নেট দিয়ে, পুরো গর্ত করে লাঠি দিয়ে ডাং দিয়ে চারদিকে নেট দিয়ে, যাতে করে না বাইরে বেরিয়ে আসে।
কত কিলোমিটার দূরে নেট দেওয়া হয়েছে তা আনুমানিক?
আনুমানিক কমসে কম এটা পাঁচ কিলোমিটার দূর পুরো বনটা আছে, পাঁচ কিলোমিটার পুরো ঘেরানো হয়েছে,
পুরোটাই
পুরোটাই?
পুরোটা পুরোটা এক জায়গায় কোথাও ফাঁক নেই।
এলাকায় আতঙ্ক ছড়িয়েছে তাহলে।
হ্যাঁ, আতঙ্ক প্রচুর মানুষ দেখতে আসছে দূর দূরান্ত থেকে।